ধানমন্ডি বত্রিশ নম্বরে বাসার সামনেই ভয়াবহ ছিনতাইয়ের শিকার হন এক দম্পতি। হামলায় গুরুতর আহত হন তারা। যমুনা টেলিভিশনে প্রচারের পর সেই ঘটনার সিসি ক্যামেরার ফুটেজ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই আটক করা হয় ছিনতাইকারী চক্রের তিন সদস্যকে। ভুক্তভোগীর চাওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে নেওয়া হোক যথাযথ পদক্ষেপ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পিক আপটা জাস্ট এই পাশ থেকে সামনে থামছে, তো সামনে থেমে ওরা ওখান থেকে হচ্ছে চাপাতি আর রড নিয়ে দৌড় দিয়ে এদিকে চলে আসছে। এদিকে চলে আসার পরে আমি হচ্ছে ওই চাপাতি আমার গলার দিকে ধরলো, আমি ব্যাগ দিয়ে দিছি। আমার ওয়াইফও হচ্ছে তার ব্যাগ দিয়ে দিছে, বাট ও একটু দিতে লেট করছে, ইন the mean time ওর হাতে বাড়ি মারছে।
সিলেট লিডিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ জেহাদুল ইসলাম এভাবেই বর্ণনা করছিলেন তার সঙ্গে ঘটে যাওয়া ভয়াবহ ছিনতাইয়ের ঘটনা। হামলার সেই সিসিটিভি ফুটেজ যমুনা টেলিভিশনে প্রচারের পর তা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়।
আমি দেখলাম আমার ব্যাগটা পিছনে পিক আপে খালি যে জায়গাটা আছে ওইখানে রাখছে। সো আমি তখন দৌড় দিয়ে পিক আপে পিছন থেকে উঠে গেছি। ওই চলন্ত পিক আপই চাপাতি নিয়ে আবার পিছনে চলে আসছে। দেন আমি ওই সময় জাম্প করছি আবার ওই চলন্ত পিক আপ থেকে আমার ব্যাগ নিয়ে।
এদের হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োজন, কারণ হচ্ছে এদেরকে দেখে যেন আরও যারা এই ধরনের মানে অপকর্মে লিপ্ত হচ্ছে তাদের ভয় থাকা উচিত। আর এরকম একটা রেসিডেন্ট এলাকায় যদি এরকম হয় তাহলে তো সাধারণ মানুষ মানে কোনো মানুষেরই তো নিরাপত্তা নেই।
আমি তো মনে করি এটা একটা অ্যাটেম্পট টু মার্ডার কেস। হ্যাঁ, সেক্ষেত্রে এই প্রচলিত আইনে যে বিচার আছে সেই বিচারটা আমি প্রত্যাশা করি।
ফাতিমার চিৎকার শুনে ছুটে এসেছিলেন ভবনের দারোয়ানও। কি দেখেছিলেন তিনি?
যখন ম্যাডামের চিৎকার শুনছি, চিৎকার শোনার পরে একটা লাঠি নিয়ে আমি আসছি। আসার পরে এখানে দেখলাম যে ওনারা এখানে নাই, সামনে চলে গেছে। তখন আমি আর গেটের বাইরে বাইরে যেতে পারতেছি না। আমি যদি গেটের বাইরে যাই তাহলে দেখা গেল যে আরেক আরেক দল এখানে ঢুকে পড়লো।
ঘটনার পর বৃহস্পতিবার সকালে ধানমন্ডি থানায় মামলা করেন ভুক্তভোগীরা। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা। তার আগেই ছিনতাইকারী চক্রের তিন সদস্যকে আটক করে পুলিশ। যথাযথ আইনি প্রক্রিয়ায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে।
ছিনতাইয়ের সময় যেটা দেখলেন আপনার সিসি ক্যামেরায় যে ট্রাক এবং যে ওই চাপাতি নিয়ে গেছিল, ওই দুটো ওই ওই দুইজন সহ এটাও কিন্তু অ্যারেস্ট হয়েছে।
আমাদের পক্ষ থেকে সর্বোচ্চটা চেষ্টা করে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। পেট্রোলের টিমগুলো টোয়েন্টি ফোর বাই সেভেন আমরা এই আইন শৃঙ্খলার মানে স্বাভাবিক রাখার জন্য সর্বোচ্চটাই আমরা দিয়ে যাচ্ছি।
জুলাই গণ অভ্যুত্থানে বন্দুকের নলের সামনে এভাবেই নির্ভয়ে বুক পেতে দিয়েছিলেন জেহাদুল ইসলাম। তার চাওয়া, দ্রুতই স্বাভাবিক হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিশ্চিত হোক জনগণের জানমালের নিরাপত্তা। সুমাইয়া ঐশী, যমুনা নিউজ, ঢাকা।